আপনি যদি নিজেকে বদলাতে চান তাহলে পৃথিবীর কেউ আপনাকে থামাতে পারবে না, কিন্তু আপনি যদি নিজেকে বদলাতে না চান তাহলে কেউ আপনাকে বদলাতে পারবে না। আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি একটি কথা বলার জন্য, পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। আমরা প্রতিনিয়ত স্বপ্ন দেখি বড় কিছু হওয়ার, জীবন বদলে দেওয়ার, পরিবারকে গর্বিত করার, কিন্তু সেই স্বপ্নের বাস্তব রূপ কেবল তারাই দেখতে পায় যারা দিনরাত এক করে অক্লান্ত পরিশ্রম করতে জানে। আজ আমরা কথা বলবো পরিশ্রমের গুরুত্ব নিয়ে, জীবনে কিভাবে সমস্যার পরেও আপনাকে অসাধারণ করে তুলতে পারে, কিভাবে ব্যর্থতাকে জয় করে সামনে এগিয়ে যেতে হয়। নাম্বার এক, পরিশ্রমের প্রকৃত অর্থ। অনেকেই ভাবে পরিশ্রম মানে শুধু শারীরিক শ্রম, সকালে উঠে স্কুল বা অফিসে যাওয়া, পড়া করা, কাজ করা। কিন্তু আসলে পরিশ্রম মানে হলো নিজের সর্বোচ্চ চেষ্টা করা, প্রতিনিয়ত নিজেকে উন্নত করা, নিজের স্বপ্নের জন্য কোনো ত্যাগে পিছুপা না হওয়া। একটি বিখ্যাত কথা আছে, success is one percent inspiration, ninety nine percent preparation. মানে একটা আইডিয়া থাকলেই চলবে না, তাকে বাস্তব করতে ঘাম ঝরাতে হবে। নাম্বার দুই, সফল মানুষদের গল্পে পরিশ্রমের ছাপ। আমরা যারা আজকে সফল মানুষদের দেখছি তাদের বাহ্যিক অভিজাত্য দেখে মনে হয় ও তো সহজেই পেয়েছে, কিন্তু ভেতরের গল্প একেবারে ভিন্ন। ডক্টর এপিজে আব্দুল কালাম একজন সাধারণ জেলে পরিবারে থেকে উঠে এসে ভারতের রাষ্ট্রপতি। ছোটোবেলায় সংবাদপত্র বিলি করতেন, পড়াশোনার খরচ নিজেই জোগাড় করতেন। তার আত্মজীবনী উইংস অফ ফায়ারে পড়লে বোঝা যায় প্রতিদিন কত কঠোর পরিশ্রম করেছেন তিনি। বাংলার গ্রামের কৃষক প্রতিদিন ভোরে উঠে নিজের জমিতে চাষ করেন, খেয়ে না খেয়ে সন্তানের ভবিষ্যতের জন্য সঞ্চয় করেন। তিনিও একজন নায়ক যার ঘামে ফসল ফলে, দেশের চাল ওঠে। সবার গল্পে একটা জিনিস কমন, তারা হাল ছাড়েনি, কাজ করে গেছেন অবিচলভাবে। নাম্বার তিন, ব্যর্থতা মানেই শেষ নয়। ব্যর্থতা জীবনের একটি অংশ, এটা মানতেই হবে। তবে আমরা অনেক সময় একটা পরীক্ষায় ফেল করলেই হতাশ হয়ে যাই, একটা চাকরির ইন্টারভিউ মিস করলে মনে হয় আমি পারি না। কিন্তু আপনি জানেন কি, থমাস এডিসন প্রায় দশ হাজার বার ব্যর্থ হয়েছিল একটি বাল্ব আবিষ্কার করতে গিয়ে। তিনি বলেন, আমি ব্যর্থ হইনি, আমি এমন দশ হাজার উপায় আবিষ্কার করেছি যেগুলো কাজ করে না। আমাদের মানসিকতাই সবচেয়ে বড় শক্তি। আপনি যদি মনে করেন আমি পারবো, তাহলে বাস্তবেও সেটা সম্ভব হবে। কিন্তু আপনি যদি বিশ্বাস না করেন তাহলে কেউ আপনাকে বিশ্বাস করবে না।
নাম্বার চার, অধ্যবসায়ের শক্তি। পরিশ্রম তখনই কাজে লাগে যখন আমরা তাতে ধৈর্য ও নিয়মিততা যোগ করি। আজ আপনি দু ঘন্টা পড়লেন, কাল পড়লেন না, তাহলে সেটা পরিশ্রম নয়। সত্যিকারের পরিশ্রম হলো ধারাবাহিক চেষ্টার ফল। ধরুন আপনি প্রতিদিন সকালে উঠে তিরিশ মিনিট দৌড়ান, প্রথম সাত দিন বুঝতে পারবেন না কোনো পরিবর্তন হয়েছে কি না, কিন্তু তিরিশ দিন পর, ষাট দিন পর আপনি নিজের নিজের শক্তি বুঝতে পারবেন। ঠিক তেমনই প্রতিদিন একটু একটু করে অধ্যয়ন, অনুশীলন, চেষ্টা সব মিলে আপনাকে এনে দেবে অবিশ্বাস্য সাফল্য। নাম্বার পাঁচ, পরিশ্রমের ফল কখনো নষ্ট হয় না। অনেক সময় আমরা দেখি কারো খুব ভালো রেজাল্ট হলো না, চাকরি মিলছে না, ব্যবসা চলছে না, তখন ভাবি এই পরিশ্রম কী কাজে দিল। কিন্তু আপনি জানেন কি, প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি ঘাম ঝরানো মুহূর্ত আপনাকে শেখায়। সে শিক্ষা হয়তো আজ ফল দিচ্ছে না, কিন্তু দু বছর পর হয়তো সেই অভিজ্ঞতা দিয়ে আপনি কাউকে পরিচালনা করবেন, হয়তো নিজের একটা ব্যবসা শুরু করবেন। যে গাছটা আজ লাগানো হলো সেটা কাল ফল দেবে না, কিন্তু আপনি যদি জল দেন, রোদ দেন, ভালোবাসা দেন, তাহলে সেই গাছ একদিন আপনাকে ছায়াও দেবে, ফলও দেবে। নাম্বার ছয়, আমাদের চারপাশেও রয়েছে অনুপ্রেরণা। আমরা অনুপ্রেরণা খুঁজতে যাই বাইরের দুনিয়ায়, কিন্তু একবার তাকিয়ে দেখুন আপনার চারপাশে। মা, যিনি সকাল থেকে রাত পর্যন্ত সংসার সামলান, তবুও ক্লান্ত হন না। একজন রিক্সা চালক, যিনি রোদের মধ্যে শত যাত্রী পরিবহন করেন। একজন স্কুল শিক্ষক, যিনি নিজের পরিবারকে সময় না দিয়ে প্রতিদিন শতাধিক ছাত্রকে মানুষ বানান। তারা সবাই পরিশ্রমের প্রতিচ্ছবি। আর আমরা যদি নিজের লক্ষ্যে স্থির থাকি, তাহলে তার চেয়ে বড় অনুপ্রেরণা আর কিছু হতে পারে না। নাম্বার সাত, সাফল্যের পাঁচটি মূল সূত্র। এক, লক্ষ্য স্থির করুন। আপনি কি হতে চান সেটা জানুন। নাম্বার দুই, রুটিন তৈরি করুন। সকালে কখন উঠবেন, কখন পড়বেন, কখন বিশ্রাম করবেন, সব নির্দিষ্ট সময় দিন। নাম্বার তিন, ডিস্ট্রাকশন এড়ান। অতিরিক্ত social media, অলসতা, নেগেটিভ মানুষ থেকে দূরে থাকুন। নাম্বার চার, শরীর ও মন দুটোই সুস্থ রাখুন। ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান এবং মেডিটেশন করুন। নাম্বার পাঁচ, আত্মবিশ্বাস গড়ে তুলুন। নিজের কথা বিশ্বাস করুন, আমি পারবো, এটা সব কিছুর ভিত্তি। এই হলো পাঁচটি পয়েন্ট। পরের পয়েন্ট এইট, শেষ কথা। একবার নিজেকে প্রশ্ন করুন। আজকের পর এই প্রশ্নটা নিজেকে করুন, আমি কি সত্যি পরিশ্রম করছি আমার স্বপ্নের জন্য?
আমি কি রোজ নিজেকে একটু করে উন্নত করছি? আমি কি ব্যর্থতা এলে দৌড়ে পালিয়ে যাচ্ছি, নাকি মুখোমুখি হচ্ছি? যদি এই তিনটির উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনাকে কেউ থামাতে পারবে না। আর যদি উত্তর না হয়, তাহলে আজ থেকেই শুরু করুন। জীবনটা একটা মাঠ, যারা ঘাম ঝরায় তারাই গোল দেয়, বাকি সবাই গ্যালারিতে বসে হাততালি দেয়। আপনি কি খেলোয়াড় নাকি দর্শক, সিদ্ধান্ত আপনার। নাম্বার নয়, স্বপ্ন দেখা সহজ, কিন্তু স্বপ্ন পূরণ কঠিন। স্বপ্ন দেখতে আমরা সবাই ভালোবাসি। কেউ ডাক্তার হতে চায়, কেউ বিজ্ঞানী, কেউ ইউটিউবার, কেউ শিল্পী। কিন্তু এই স্বপ্ন বাস্তবায়ন করতে গেলে আমাদের সামনে আছে হাজারো বাধা। প্রশ্ন হলো, তখন আমরা কি করি? অনেকেই হাল ছেড়ে দেয়, তারা ভাবে আমার দ্বারা হবে না। কিন্তু আপনি যদি সত্যিই চান, তাহলে বাধা মানেই শেষ নয়, বাধা মানেই শুরু। নাম্বার দশ, পরিশ্রমই সাফল্যের মূল চাবিকাঠি। আপনি যদি পৃথিবীর যে কোনো সফল মানুষের জীবনের পেছনে তাকান, একটা জিনিস পাবেন, তারা প্রতিদিন প্রতিটা মুহূর্ত নিজের লক্ষ্যের জন্য পরিশ্রম করেছেন। বিরাট কোহলি, তিনি প্রতিদিন রাত দুটো পর্যন্ত জিম করতেন। যখন সবাই ঘুমোতো তিনি তখন নিজের ফিটনেসে মন দিতেন। আজ যিনি ভারতের অন্যতম সফল খেলোয়াড়, শুধু প্রতিভার কারণে নয়, বরং তার অদম্য পরিশ্রমের জন্য। সফল মানুষদের গন্তব্য দেখে ঈর্ষা করবেন না, তাদের যাত্রাপথ দেখুন ও অনুপ্রেরণা নিন। নাম্বার এগারো, অধ্যবসায়, যেখানে থেমে যাওয়ার কোনো জায়গা নেই। পরিশ্রম করলেন কিন্তু ফল পেলেন না, এমন অভিজ্ঞতা আমাদের সবারই হয়। এই সময়ের প্রয়োজন অধ্যবসায় মানে শুধু লেগে থাকা নয়। অধ্যবসায় মানে হচ্ছে নিজের স্বপ্নের জন্য যতবার পড়বেন ততবার উঠে দাঁড়ানো। একজন ছাত্র পরীক্ষায় বারবার ফেল করছে, সে যদি হাল ছেড়ে দেয় তাহলে ওখানেই শেষ। কিন্তু সে যদি ভাবে আমি আজ না পারলেও কাল পারবো, তাহলে দেখবেন সেই ছাত্রই একদিন আইএএস অফিসার, ডাক্তার বা সফল উদ্যোক্তা হয়ে উঠবে। নাম্বার বারো, আত্মবিশ্বাস। নিজেকে বিশ্বাস করুন। অনেক সময় দেখা যায় আমরা নিজের ওপরে বিশ্বাস হারিয়ে ফেলি। আমি কি পারবো, এই ভাবনাই আমাদের বড় হতে দেয় না। আপনি যদি নিজের ওপর বিশ্বাস না রাখেন তাহলে কেউ আপনাকে বিশ্বাস করবে না। একটা ছোট উদাহরণ, একজন ছেলে অঙ্কে খুব দুর্বল, বন্ধু, শিক্ষক, এমনকি আত্মীয়রাও বলে তুই পারবি না। কিন্তু সেই ছেলে যদি নিজের মনে বলে আমি চেষ্টা করব, পারবো, এবং সত্যি প্রতিদিন একটু একটু করে যদি চর্চা করে, তাহলে ছ মাস পর তার ফল দেখে সবাই অবাক হবে। এই আত্মবিশ্বাসই মানুষকে ভেতর থেকে শক্তি দেয়। নাম্বার তেরো, সফলতার পেছনে থাকা অদেখা পরিশ্রম। আমরা অনেক সময় সফল মানুষদের দেখি, ভাবি ওর তো ভাগ্য ভালো ছিল, কিন্তু আপনি কি জানেন সেই মানুষটি প্রতিদিন ষোলো ঘন্টা কাজ করত?
ঘুমের সময় কমিয়ে দিত, বহুবার কাঁদত, তবুও থামেনি। যেখানে সবাই থেমে যায় সেখান থেকে যিনি শুরু করেন তিনি সফল হন। আপনি যদি আজ থেকে শুরু করেন, এক ঘন্টা বেশি পড়া, একটু বেশি অনুশীলন আর একটু বেশি চেষ্টা, তাহলে কয়েক মাস পর আপনার মধ্যে বিশাল পরিবর্তন ঘটবে। নাম্বার চোদ্দো, ব্যর্থতা সফলের প্রথম ধাপ। আমরা অনেক সময় একটা ভুল করি, ব্যর্থতা মানে আমরা অযোগ্য এটা ভাবি, কিন্তু বাস্তবতা হচ্ছে ব্যর্থতা মানে শিক্ষা। ব্যর্থতা মানে শিখে উঠে দাঁড়ানো। যে ব্যর্থ হয়েছে সেই জানে সাফল্য কতটা মধুর। আমরা যদি ব্যর্থতার সাথে বন্ধুত্ব করতে পারি তাহলে সাফল্য বেশি দূরে থাকবে না। নাম্বার পনেরো, ছোট ছোট অভ্যাস গড়েই বড় লক্ষ্য অর্জন হয়। আমরা মাঝে মাঝে বড় কিছু করতে গিয়ে হতাশ হয়ে যাই, ভাবি একদম বদলে যেতে হবে, কিন্তু আমরা ভুলে যাই বড় পরিবর্তন হয় ছোট ছোট অভ্যাস থেকে। একজন লেখক প্রতিদিন এক ঘন্টা লিখলে বছরে তিনশো পঁয়ষট্টি ঘন্টা লেখা হয়। একজন গায়ক প্রতিদিন আধা ঘন্টা গান গাইলে সে বছরে একশো আশি ঘন্টা প্লাস রেওয়াজ করে। ছোট ছোট অভ্যাসগুলো, ভোরে ওঠা, সময় মতো খাওয়া দাওয়া, মোবাইল কম ব্যবহার, প্রতিদিনে এক পৃষ্ঠা বই পড়া, প্রতিদিন তিরিশ মিনিট অনুশীলন, এই ছোট ছোট কাজই একদিন আপনাকে অন্যদের থেকে আলাদা করে দেবে। নাম্বার ষোলো, আশেপাশের নেতিবাচক থেকে দূরে থাকুন। তুই পারবি না, তোর দ্বারা কিছু হবে না, এইসব কথা অনেক শুনেছেন তাই না? এগুলো শুনে অনেকেই দমে যায়, কিন্তু আপনি যদি সফল হতে চান তাহলে এইসব নেগেটিভ শব্দকে নিজের পায়ের নিচে পিষে ফেলতে হবে। মানুষ যা বলবে বলুক, আপনি নিজের পথে এগিয়ে যান। মহাত্মা গান্ধী, নেতাজি, সুব্রত রায় কিংবা স্বামী বিবেকানন্দ, তাদের জীবনেও ছিল বিরোধিতা, ব্যঙ্গ, অসম্মান, কিন্তু তারা থামেননি। তারা বুঝেছিলেন নেগেটিভ মানুষের কাজই হচ্ছে অন্যকে থামানো। আপনার কাজ চুপচাপ নিজের লক্ষ্যে এগিয়ে যাওয়া। নাম্বার সতেরো, নিজের উপর চ্যালেঞ্জ ছুঁড়ে দিন। আমরা অনেক সময় আরামদায়ক জায়গায় থেকে যাই, কিন্তু আরামে থেকে কেউ বড় হয় না। যতক্ষণ না নিজেকে চ্যালেঞ্জ করবেন ততক্ষণ নিজেকে চিনবেন না। নিজেকে প্রতিদিন প্রশ্ন করুন, আজ আমি কতটা উন্নতি করলাম, আমি কাল থেকে আমি কাল থেকে ভালো কি করব, আমি নিজের সময় কতটা কাজে লাগালাম। এই চ্যালেঞ্জ আপনাকে ভেতর থেকে জাগিয়ে তুলবে। নাম্বার আঠারো, সময়ের মূল্য বুঝুন। সময় হারালে সব হারাবেন। সময় একমাত্র জিনিস যা গেলে ফিরে আসে না।
আজ আপনি এক ঘন্টা ফেসবুকে বা ইউটিউবে অপচয় করলেন, তা হয়তো কারো জীবনে এক ঘন্টার পড়া হয়ে গেল, অনুশীলন হয়ে গেল। সময়কে যদি আপনি সম্মান দেন, তাহলে সময় আপনাকে পুরস্কার দেবে। প্রতিদিন সময়ের একটা তালিকা বানান, কোন সময় পড়বেন, কোন সময় বিশ্রাম করবেন, কোন সময় প্র্যাকটিস করবেন, কোন সময় নিজের পরিবারকে সময় দেবেন। সময় সচেতনতা আপনাকে গড়ে তুলবে একজন দায়িত্ববান মানুষ হিসেবে। নাম্বার উনিশ, ইতিবাচক চিন্তাই আপনার পথকে আলোকিত ইতিবাচক চিন্তাই আপনার পথকে আলোকিত করবে। আপনি যেভাবে আপনি যেভাবে ভাবেন সেভাবেই আপনি গড়ে উঠবেন। যদি আপনি ভাবেন আপনি পারবেন, তাহলে আপনি চেষ্টা করবেন। আর যদি আপনি ভাবেন আমি পারবো না, তাহলে আপনি হাল ছেড়ে দেবেন। আপনার মন আপনার সবচেয়ে বড় বন্ধু, তাকে ইতিবাচক রাখুন। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি পারবো, আমি বিশেষ, আমি আজ আরও ভালো হব। নাম্বার কুড়ি, ধৈর্য ধরুন, সাফল্য সময় নেয়। আপনি হয়তো পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছেন না, সেটা খুবই স্বাভাবিক, কারণ সফলতা কোনো শর্টকাট নেই। গাছ লাগালে ফল পেতে সময় লাগে, সফলতাও তেমনি। আপনি যদি প্রতিদিন নিজের লক্ষ্যে লেগে থাকেন, একদিন ঠিকই তার ফল পাবেন। আর তখন মনে হবে আমি হাল না ছাড়ার জন্যই আজ এখানে। সো বন্ধুরা, জীবন একটা যুদ্ধ। এই যুদ্ধে আপনি যদি নিজের ভেতরের যোদ্ধাকে জাগিয়ে তোলেন, তাহলে কেউ আপনাকে থামাতে পারবে না। সফল হওয়ার জন্য দরকার সফল হওয়ার জন্য দরকার নয় বড় ঘর, বেশি টাকা, প্রচুর সুযোগ। সফল হতে দরকার কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস, সময়ের মূল্য। আমার এই বক্তব্যের শেষে আমি শুধু একটাই কথা বলবো, আপনি যদি প্রতিদিন নিজের সেরাটা দেন, একদিন আপনি ঠিকই ইতিহাস গড়বেন। সফলতা আপনার অপেক্ষায় আছে, আপনি শুধু নিজের পথ থেকে সরে যাবেন না।